একটি অদ্ভুত ভালোবাসার গল্প নিয়ে এসেছি। গল্পটি অনেক সুন্দর, আপনাদের ভালো লাগবে। আমার রিকোয়েস্ট থাকলো আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত শুনবেন। তো গল্পটি হচ্ছে একজন নাচনেওয়ালি কিভাবে ডাক্তারের মন জয় করলো। চলুন গল্পটি শুরু করা যাক। তো একদিন এক নাচনেওয়ালি একজন ডাক্তারের চেম্বারে গেল ডাক্তার দেখাতে। ডাক্তার যখন ওর দিকে প্রথম তাকালেন, দেখেই উনি অবাক হয়ে গেলেন যে এত রোগী তো নয়, যেন হুড়পড়ি চলে এসেছে জান্নাত থেকে। মেয়েটি এতই এতই সুন্দর ছিল, খুবই ফর্সা, লম্বা এবং ওর চোখ দুটি ছিল নীল রঙের। ওর হাসিটা ছিল অনেক সুন্দর, যেন মুক্তা ঝরছে। ডাক্তার তো ওর দিকে তাকিয়েই থাকলেন, আর কিছু বলতেই পারছেন না। ডাক্তার অনেকক্ষণ ধরে মেয়েটির দিকে তাকিয়ে রইলেন, উনি চোখের পলকও ফেলতে পারছেন না। মনে মনে ভাবতে লাগলো, আল্লাহ, এত সুন্দর মেয়ে হতে পারে, এই মেয়েটাকে যদি আমি বিয়ে করতে পারতাম। তখন মেয়েটি কিছু বুঝতে পারল, মেয়েটি অনেক লজ্জা পাচ্ছিল। তখন মেয়েটি বলল, ডাক্তার সাহেব। তখন যখন ডাক্তার একটু লাজুক হাসি দিয়ে বললেন, ও আচ্ছা আচ্ছা বলুন আপনার কি সমস্যা, আমি আপনাকে কি হেল্প করতে পারি? তখন ডাক্তারও একটু লজ্জা পেলেন। তখন মেয়েটি বলল ওর সমস্যার কথা। তারপর ডাক্তার কিছু মেডিসিন লিখে ওকে বলেন যে আপনি এক মাস পর আবার আসবেন বলে মেয়েটি উঠে চলে যেতে লাগলো। যখনই মেয়েটি দরজার সামনে গেল, ডাক্তার সাহেব বললেন, আমি কি আপনার নাম্বারটা পেতে পারি? তখন মেয়েটি একটু লাজুক হাসি দিল এবং বলল, আচ্ছা ঠিক আছে। তখন একটি কাগজের মধ্যে ডাক্তারের ওর নাম্বারটা লিখে মেয়েটি চলে গেল। তো ডাক্তার রাতের বেলা মেয়েটিকে কল দিলেন, দিয়ে বললেন, আমি ডাক্তার কথা বলছি। তখন মেয়েটি বলল, হ্যাঁ বলুন। তখন ডাক্তার বলেন যে আপনি জিজ্ঞেস করবেন না আমি আপনার নাম্বারটা কেন নিয়েছি? তখন মেয়েটি বলল, ও আচ্ছা আচ্ছা, কেন আপনি আমার নাম্বারটা নিয়েছেন? তখন ডাক্তার বলল, আমার জীবনে আমি এত সুন্দর মেয়ে দেখিনি। আপনি কি জানেন সৃষ্টিকর্তা আপনাকে কত সুন্দর করে তৈরি করেছেন? অপরূপ সৌন্দর্যের অধিকারী আপনি। আমার চোখে এখন পর্যন্ত আপনার সৌন্দর্য আমার চোখ থেকে আমি সরাতে পারছি না, এত সুন্দর আপনি। তখন মেয়েটি কিছু বলল না। তখন ডাক্তার বললেন, আপনি কি ঠিক আছেন? মেয়েটি বলল, হ্যাঁ। তখন বলল, ডাক্তার বললেন, আপনাকে যে বিয়ে করবে অনেক লাকি হবে। তো এভাবে ডাক্তার কথা বলতে লাগছেন, কিন্তু মেয়েটি শুধু হ্যাঁ হ্যাঁ বলছে। তখন ডাক্তার বললেন, আপনার কি কোনো সমস্যা? তখন মেয়েটি বলল, সুন্দর হয়ে কি হবে, কপাল সুন্দর হতে হয়, সৌন্দর্য সব কিছু ম্যাটার করে না। তখন ডাক্তার বললেন, আপনার কি কোনো সমস্যা, আমি আপনাকে হেল্প করতে পারি? তখন মেয়েটি বলল, না কিছু না, বলে ফোনটি রেখে দিল।
কিছুদিন মাঝে মধ্যে ওদের কথা হয়, তারপর থেকে প্রতিদিনই কথা হতে লাগলো। এভাবে ডাক্তার কথা বলতেন, মেয়েটিও কথা বলতো। যখন ডাক্তার লাঞ্চ করতেন মেয়েটি কল দিত, তো মেয়েটি বলতো আপনি কি লাঞ্চ করেছেন, খেয়েছেন, নামাজ পড়েছেন? তো মেয়েটিও বলতো আমি ফোন রেখে দিই এখন, আমি এখন নামাজ পড়বো, নামাজের সময় হয়েছে। এরপর থেকে ওনারা রাতেও কথা বলা শুরু করলেন। রাতের বেলাও মেয়েটি বলতো আমি এখন নামাজ পড়বো, নামাজ পড়ে শুয়ে পড়বো, আপনিও নামাজ পড়েন। তো ডাক্তার কিন্তু তখন নামাজ পড়তেন না, মেয়েটির কথা মতো উনিও নামাজ পড়া স্টার্ট করলেন। এরপর উনি অনেকদিন চেষ্টা করেছেন ডাক্তার সাহেব ও কোথায় থাকে মেয়েটি এবং কি করে বা ওর ফ্যামিলির অবস্থা কেমন, কিন্তু মেয়েটি যখনই এসব কথা বলতেন মেয়েটি ফোনটি কেটে দিত। তো ডাক্তারও কোনোদিন আর জিজ্ঞেস করেননি। তখন ডাক্তার সাহেব ওকে বলেন যে অনেক তো হয়েছে, আমি আর পারছি না, আমি তোমাকে অনেক ভালোবাসি, আমি তোমাকে বিয়ে করতে চাই। ডাক্তার হুট করে ওকে বলে দিলেন। তখন ও বলল যে না, এটা তো হবে না, কারণ আমি অনেক সমস্যা আছে আমার। ডাক্তার বললেন কি? ও বলল যে আমি গরিব ঘরের মেয়ে, আমার আব্বু নেই, আমার আম্মু অসুস্থ, দুটো ভাই বোন আছে আমার ছোট, আর আপনি একজন ডাক্তার, আমাকে কিভাবে বিয়ে করতে পারেন? তখন ও বলল যে আমার কাছে এগুলো ম্যাটার না, আমি তোমাকে ভালোবাসি, এটাই আমার জন্য সবচেয়ে বড়। আমি আব্বু আম্মুকে গিয়ে বলবো, ওনারা রাজি হবেন ইনশাল্লাহ। তখন মেয়েটি বলল আচ্ছা। তো ডাক্তার গিয়ে ওনার আব্বু আম্মুকে গিয়ে বললেন যে আব্বু, আমি একটি মেয়েকে পছন্দ করি, আমাকে বিয়ে করতে চাই। ওনার আব্বু আম্মু বললেন যে আচ্ছা, মেয়েটি কোথায় থাকে, কি করে, আমাদেরকে বলো, আমরা গিয়ে বিয়ের প্রস্তাব দিয়ে আসবো। তখন ডাক্তার তো জানেই না যে মেয়েটির বাসা কোথায় বা ওর ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড কেমন। উনি বললেন আচ্ছা, আমি ওকে জিজ্ঞেস করে আমি তোমাদেরকে জানাবো। তো উনি পরের দিন ওকে কল দিলেন, ও কলটা রিসিভ করলো না। ডাক্তার অনেকবার কল দিলেন, কিন্তু ও ফোনটা কেটে দিচ্ছে। তারপর থেকে ওর ফোনটা বন্ধ আসছে। ডাক্তার অবাক হয়ে গেলেন যে মেয়েটি কেন এমন করছে। প্রথমে উনি ভাবলেন হয়তো ওনার কোনো সমস্যা হয়েছে, অনেক চিন্তা করলেন। তারপর প্রায় কয়েক সপ্তাহ হয়ে গেল, মেয়েটির আর কোনো খুঁজই উনি পাচ্ছেন না, ফোনটা বন্ধ আসছে। তখন ডাক্তার অনেক স্যাড হয়ে গেলেন যে কি সমস্যা মেয়েটার, আমি তো ওর কোনোদিনই অ্যাড্রেসই জানলাম না, বা একটা বন্ধুরও নাম্বার চিনি না। তো এভাবে প্রায় কয়েক মাস চলে গেল। কয়েক মাস পর ডাক্তারেরই একজন বন্ধু বিয়ে করবে, তোর অনুষ্ঠানে দাওয়াত এসেছে। ডাক্তারের যাবার মন নেই, কিন্তু ভাবলেন যে চলেই যায়, সব বন্ধুরা আসবে। তখন উনি গেলেন। সো ওই অনুষ্ঠানেই ওনার বন্ধুরা মিলে কয়েকটি নাচনেওয়ালিকে ইনভাইট করেছিল নাচ গান করার জন্য।
তখন স্টেজে যখন নাচনেওয়ালি আসলো, ওনার বন্ধুরা অনেক হাসি তামাশা করছিল যে দেখ মেয়েগুলা কত সুন্দর, একটি মেয়ে দেখ অনেক সুন্দর। ডাক্তার তখন খেয়াল করছিলেন না। কিছুক্ষণ পর উনি একটু চোখ ফিরে তাকালেন, দেখলেন যে এই তো সেই মেয়ে নাচ করছে। উনি অবাক হয়ে গেলেন যে এত সুন্দর একটা মেয়ে যাকে আমি ভালোবেসেছি, যার জন্য আমি নামাজ পড়া স্টার্ট করেছি, সেই নাকি সবার সামনে নাচ করছে টাকার জন্য, এটা কিভাবে সম্ভব? উনি অবাক হয়ে ওর দিকে তাকিয়ে থাকলেন এবং কিছুটা ওর সামনে গেলেন। মেয়েটিও এ সময় ওনাকে দেখতে পেল। মেয়েটিও অবাক হয়ে গেল, বয়ে বয়ে নাচতে লাগলো। এবং ডাক্তার ওর পাশে গিয়েই মেয়েটি বলল, ডাক্তার সাহেব। মেয়েটি কিছু শোনার আগেই ঠাস করে ওর গালে একটি চড় মেরে দিলেন। চড় মেরে উনি অনুষ্ঠান থেকে যেতে লাগলেন। মেয়েটিও পিছন পিছন ছুটতে লাগলো, ডাক্তার সাহেব শুনুন আমার কথা। কিন্তু উনি কিছু শুনলেন না, চলে আসলেন ওনার বাসায়। অনুষ্ঠানের সবাই চিন্তা করতে লাগলো যে এদের দুজনের মধ্যে কি সমস্যা। তারপর ডাক্তার সাহেব বাসায় আসার পর অনেক ডিপ্রেসড, অনেক কান্নাকাটি করলেন। উনি 2 সপ্তাহের জন্য কাজেও গেলেন না। 2 সপ্তাহের পর উনি ওনার চেম্বারে গেলেন রুগী দেখার জন্য। তখন আরেকটি মেয়ে আসলো, এসে ওনাকে বলল যে ডাক্তার সাহেব আমি আপনার সাথে কথা বলতে এসেছি। তখন ডাক্তার বললেন যে আচ্ছা বলুন কি সমস্যা। তখন মেয়েটি বলল যে আমার বান্ধবী ওই যে নাচনেওয়ালি, ও আপনাকে অনেক ভালোবাসে, আপনি ওকে ভুল বুঝবেন না, ও পরিস্থিতির শিকার। তখন ডাক্তার বললেন প্লিজ ওর কথা আমার সামনে বলবেন না, আমি ওর নামটাও শুনতে চাই না। আমি ওকে অনেক ভালোবেসেছিলাম, কিন্তু মেয়েটি আমার সাথে মিথ্যে কথা বলেছে এবং ওর সব কিছু গোপন করেছে আমার কাছে। তখন মেয়েটি সব কিছু খুলে বলল যে ওর আব্বু নেই, ওর আম্মু ক্যান্সারের রোগী, ছোটো দুটা ভাই বোন, সংসারের খরচ জোগানোর জন্য, মায়ের ওষুধ কেনার জন্য ওরকে নাচতে হয়, ওই টাকা দিয়ে ওই সংসারের খরচ যোগায়। আপনি ওকে ভুল বুঝবেন না, ও অনেক ভালোবাসে, ও ভালো একটি মেয়ে, কিন্তু পরিস্থিতির শিকার হয়ে ওর কোনো রাস্তা নেই, তাই দেখে ও এভাবে কাজ করে, বই আপনাকে বলতে পারেনি। মেয়ে বন্ধুটি আরও বলল যে আপনি ওকে ছাড়বেন না প্লিজ, আপনি ওকে হেল্প করতে পারেন। তখন মেয়েটি যাবার সময় মেয়েটির বাসার অ্যাড্রেসটা দিয়ে গেল। ডাক্তার চিন্তা করতে লাগলেন যে আমি কি করতে পারি। তারপর ডাক্তার ডিসিশন নিলেন যে আমি ওকে বিয়ে করব যাই হোক। তারপর ওনার বাবা মাকে গিয়ে বললেন। বাবা মা প্রথমে রাজি হননি, কিন্তু ছেলের মুখের দিকে চেয়ে ওনারা রাজি হয়ে গেলেন। পরের দিন ওনারা ছেলেকে সঙ্গে নিয়ে মেয়েটির বাসায় গেলেন। দরজায় নক করলেন, মেয়েটি এসে দরজা খুলল। ডাক্তারকে দেখে তো অবাক। তখন বলল যে ডাক্তার সাহেব আপনি? ডাক্তার বললেন ভিতরে আসতে বলবে না। তখন ও বলল যে আচ্ছা আসুন। আসার পর ডাক্তার গিয়ে বসলেন, মেয়েটির মা আসলেন।
ডাক্তারের মা বাবা বললেন যে আমরা আপনার মেয়েকে আমার ছেলের বউ বানাতে চাই। ওর মা তো অবাক, উনি কান্না করে দিলেন যে আমার মেয়েকে আপনারা ছেলের বউ বানাবেন? তখন মেয়েটি আসলো, এসে বলল, আপনারা কি জানেন আমার পরিচয়, আমি কি করি, আমি এভাবে নাচ করি, আমি কিভাবে আপনার ছেলের বউ হতে পারি? তখন ডাক্তার এসে বললেন, দেখো তুমি আমাকে ভালোবাসো, আমি তোমাকে ভালোবাসি, এটাই আমার জন্য সব কিছু, আমি আর কিছু চাই না। তখন ডাক্তারের মা বাবাও অনেক বুঝালেন, তারপর মেয়েটি রাজি হয়ে গেল। এর কিছুদিন পর ওদের বিয়েটা হয়ে গেল। বিয়ে হওয়ার পর ওরা অনেক সুখের সংসার করছে। মেয়েটিও একটি ভালোবাসার মানুষ পেল, সম্মান পেল সমাজে। আর ডাক্তারও সুন্দরী বউ পেয়ে, সুন্দরী বউয়ের ভালোবাসা পেয়ে উনি অনেক সুখী। তো এখানে ডাক্তার এবং নাচনেওয়ালির গল্পটি শেষ হচ্ছে। আমি পরবর্তীতে আরও কোনো গল্প নিয়ে আপনাদের সামনে আসব। আশা করি আপনাদের ভালো লাগেছে।